আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, কৃষির প্রাণ হলো সার। বর্তমান সময়ে সার ছাড়া উৎপাদন আমরা কিন্তু কল্পনাও করতে পারি না। আর কৃষক যদি সঠিক সময়ে ন্যায্য মূল্যে সার না পায় তাহলে তার জমিতে বপন করতে পারবে না, যার ফলে সরকারি খাদ্য উৎপাদনের যে লক্ষ্যমাত্রা সেটি পূরণ হবে না। ফলে দেশে খাদ্য সংকট দেখা যাবে এবং খাদ্য সংকট মোকাবেলায় বিদেশ থেকে খাদ্য আমদানি করতে হবে, ফলে দেশে প্রচুর টাকার ক্ষতি হবে। বর্তমানে আমরা একটা বিষয় খেয়াল করছি, দেশে সারের সংকট নাই, তারপরে কৃত্রিমভাবে দেশে সার সংকট তৈরি করা হচ্ছে এবং খুবই শক্তিশালী হয়ে উঠছে সিন্ডিকেটকারী মহল। প্রিয় দর্শক, বিষয়টি কিন্তু সরকার অনুধাবন করেছে এবং যার কারণে সরকার কঠোর হচ্ছে, পদক্ষেপ নিচ্ছে এবং সার সংক্রান্ত যে নীতিমালা আছে সেটি সংশোধনের উদ্যোগ নিয়েছে। প্রিয় দর্শক, এটি কোন জায়গায় সংশোধন করা হবে এবং নতুন কি অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং সার সংক্রান্ত এবং বর্তমান সিন্ডিকেট সংক্রান্ত বিস্তারিত তথ্য উঠে এসেছে বিভিন্ন গণমাধ্যমে। আসুন আমরা গণমাধ্যমের আলোকে দেখি সরকার সার সিন্ডিকেট ভাঙতে কি পদক্ষেপ নিচ্ছে। এর আগেও কিন্তু একটা ভিডিও সার সিন্ডিকেট কারা করছে সেই সংক্রান্ত আপলোড দেওয়া আছে। প্রিয় দর্শক, প্লে লিস্টে আপনারা দেখতে পাবেন সেই ভিডিওটি এবং সেখান থেকে আপনারা জানতে পারবেন যে বর্তমান যে সার সংকট তৈরি করছে কারা তৈরি করছে। আসুন দেখি গণমাধ্যমগুলো কি বলছে। আর সারের সংকট ভাঙতে সার সংক্রান্ত যারা সিন্ডিকেটের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছে সরকার। দৈনিক ইত্তেফাকে যেটি বলা হচ্ছে, সারের ভর্তুকি পেতে কৃষক প্রতারিত, সিন্ডিকেট ভাঙতে নীতিমালা সংশোধন হচ্ছে। অর্থাৎ এর আগে যে নীতিমালা করা হয়েছিল সম্ভবত দুই হাজার নয় সালে, সেই নীতিমালাটা সংশোধন করা হচ্ছে। কি সংশোধন করা হচ্ছে সেই সংক্রান্ত তথ্যগুলো আমরা আজকের ভিডিওতে জানব। কৃষি প্রধান বাংলাদেশের মোট শ্রমশক্তির প্রায় উনচল্লিশ শতাংশ কৃষি কাজে নিয়োজিত। কৃষি উৎপাদনের অন্যতম গুরুত্বপূর্ণ উপকরণ হলো সার। নীতিমালা ও তদারকির দুর্বলতায় ফায়দা লুটে যাচ্ছে সার সরবরাহের দায়িত্বে থাকা পরিবহন ঠিকাদার ও ডিলার সহ নানান পর্যায়ের ব্যবসায়ীরা। প্রথমত ইন্ডিকেট করা হয়েছে ঠিকাদার, তারপরে ডিলার এবং এরপরে সারের ব্যবসা যারা করেন সবাইকেই কিন্তু এখানে ইন্ডিকেট করা হয়েছে। কৃষক ও ব্যবসায়ীদের জিম্মি ও অবৈধভাবে সার মজুত করে সারের বাজারে ডিলাররা সৃষ্টি করছে কৃত্রিম সংকট।
বছরে হাজার হাজার কোটি টাকা ভর্তুকি দিলেও সুবিধা সঠিকভাবে পাচ্ছে না কৃষক। প্রিয় দর্শকের আগের ভিডিওতে বলা হয়েছে যে সরকার কত টাকা দিয়ে সার ক্রয় করে এবং কত টাকা ভর্তুকি দেয়। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে এখানে একটা বিষয় যে সরকার ভর্তুকি দিচ্ছে কাদের জন্য? কৃষকের জন্য। কিন্তু এখানে বলা হচ্ছে যে সেই সুফলটা কৃষক পাচ্ছে না। আর সিন্ডিকেটের কারণে অতিরিক্ত দামে সার কিনতে হচ্ছে কৃষকদের, আর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ কৃষক, আর প্রভাব পড়ছে সামগ্রিক অর্থনীতিতে। এবার ঠিকাদার ও ডিলারদের সার সিন্ডিকেট ভেঙে দিতে কঠোর পদক্ষেপ নিচ্ছে সরকার। বুঝতে পারছেন, সরকার খুবই গুরুত্ব সহকারে বিষয়টা দেখছে। আসুন দেখি তারপরে কি বলা হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার ডিলার সিন্ডিকেট ভাঙতে সার ডিলার নিয়োগ ও সার বিতরণ সংক্রান্ত সমন্বিত নীতিমালা দুই হাজার নয় সংশোধন করার উদ্যোগ নিয়েছে। তার মানে সার বিতরণ সংক্রান্ত এবং ডিলার নিয়োগ সংক্রান্ত দুই হাজার নয় সালে যে নীতিমালাটা করা হয়েছিল সেটাই সংশোধন করবে। দরপত্র প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা, বিএডিসি, বিসিআইসি আলাদা ডিলার ব্যবস্থা তুলে দেওয়া। বিএডিসি, বিসিআইসি দুই ধরনের ডিলার ব্যবস্থা ছিল, এটি তুলে দিবে। ডিলারের সংখ্যা বাড়ানো সহ নানান পদক্ষেপ নেওয়া হচ্ছে নতুন নীতিমালায়। তার মানে আরো কিছু ডিলার নিয়োগ দিবে। এখন আপনি যদি ডিলারে নিতে চান তাহলে যোগাযোগ করে সঠিক প্রক্রিয়ায় আপনাকে আবেদন করতে হবে। এতে শত শত কোটি টাকার সাশ্রয় হবে, ভর্তুকির চাপ কমবে এবং কৃষকরা সাশ্রয়ী দামে নিরবচ্ছিন্ন সার পাবেন বলে আশা করছেন সংশ্লিষ্টরা। তার মানে অনেকগুলো সুবিধা, সুযোগ সুবিধাকে টার্গেট করে এই নীতিমালাটা সংশোধন করা হচ্ছে। তবে বাংলাদেশে সাধারণত যেটা পরিকল্পনা করা হয় প্র্যাকটিক্যালি কিন্তু সেটা অনেক সময় হয় না। এখন সারের ক্ষেত্রে কি হয় সেটি দেখার বিষয়। বাংলাদেশের মাঠ পর্যায়ের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে আলাপ করে বিদ্যমান পরিস্থিতি বিবেচনায় নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে কৃষি মন্ত্রণালয়। এ বিষয়ে একটি বৈঠক করেছে কৃষি মন্ত্রণালয়। তাহলে মাঠ পর্যায়ে যারা কর্মকর্তা আছে তাদের সঙ্গে কিন্তু পরামর্শ নিয়ে এই সংশোধনটা করা হচ্ছে। তার মানে সরকার চাচ্ছে প্র্যাকটিক্যালি কি করলে সুবিধাটা পায় সরাসরি কৃষক, আর সেই বিষয়টাকে গুরুত্ব আরোপ করেছে, নইলে মাঠ পর্যায়ের কর্মকর্তাকে আলোচনায় নিয়ে আসতো না।
আগে এক এক দেশের একই সারের জন্য একাধিক দরদাতা ভিন্ন ভিন্ন দরে সরবরাহের সুযোগ পেত। বিষয়টা একবার খেয়াল করেন, এক এক দেশের একই সারের জন্য একাধিক দরদাতা ভিন্ন ভিন্ন দরে সরবরাহের সুযোগ পেত। এতে সরকারকে টন প্রতি বিশ থেকে একশো পঞ্চাশ মার্কিন ডলার পর্যন্ত অতিরিক্ত গুনতে হতো। বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে শুধু সর্বনিম্ন দরদাতা প্রতিষ্ঠানকে কার্যাদেশ দেওয়া হচ্ছে। তার মানে এই যে বিভিন্ন ধরনের দরদাতাকে এক একজনের এক এক দরে তারা দিত, বর্তমানে তা করবে না। বর্তমানে সর্বনিম্ন দরদাতাকেই এই কার্যাদেশটা দিবে। আবার ডিলাররা সব ধরনের সার বিতরণের দায়িত্ব নিত না। কোনো ডিলার ইউরিয়া সার তো কোনো ডিলার নন ইউরিয়া সার। এতে কৃষককে পৃথক পৃথক স্থান থেকে সার সংগ্রহ করতে হতো। তবে এখন এই বিভাজনের সুরাহা করতে যাচ্ছে সরকার। ভবিষ্যতে এক জায়গায় সব ধরনের সার পাওয়া যাবে। বিএডিসি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন ও B C I C Bangladesh chemical industry corporation ডিলাররা এখন থেকে সার ডিলার হিসাবে বিবেচিত হবে। তার মানে আলাদা আলাদা ডিলার, ইউরিয়া নন ইউরিয়া, তাদের জন্য আলাদা আলাদা ডিলার ছিল, এখন আর ওইটা চলবে না, একই ডিলারের মাধ্যমে সব বন্টন হবে। পাশাপাশি যেসব ডিলার অনিয়মের মাধ্যমে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছেন তাদের লাইসেন্স বাতিলের কথাও ভাবছে সরকার। যদি কৃত্রিমভাবে সংকট তৈরি করে এবং অস্থিরতা তৈরি করে তাহলে তাদের লাইসেন্সটা বাতিল হয়ে যাবে। অবশ্যই যারা ডিলার আছে তাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে। সাধারণত কয়েকজন মিলে সিন্ডিকেট করে একটি দর প্রস্তাব করে কাজ ভাগাভাগি করে নেয়। সিন্ডিকেটের কারণে সর্বনিম্ন দর প্রস্তাব নিয়ে ডিলাররা কারসাজি করে, সেই সুযোগ আর রাখছে না সরকার। এখন থেকে বাজার দর যাচাই করে সর্বনিম্ন হার নির্ধারণ করে দিবে সরকার। সেই দরের উপর প্রস্তাব করে সার সংগ্রহ করতে হবে। এখানে দরপত্র যখন আহ্বান করা হয় ঠিক সেই সময় তারা সবাই মিলে একসাথে আলোচনা করে একটা দর নির্দিষ্ট করে সেই দর প্রস্তাব করা, কিন্তু এখন আর সেটা চলবে না। এতে সরকারের বিপুল অর্থের সাশ্রয় হবে বলে ধারণা করছে সরকার। সারের কৃত্রিম সংকট সৃষ্টির পায়তারা করলে ওই প্রতিষ্ঠান বা ব্যক্তির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে সরকার। এ বিষয়ে কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান বলেন, নীতিমালা সংশোধন বিষয়টি খসড়া পর্যায়ে রয়েছে, এটি দ্রুত কার্যকর হবে। তবে এই নীতিমালার আলোকে বাস্তবায়ন করা গেলে আর সার বিতরণ ও কৃষকের স্বার্থ সুরক্ষায় আমূল পরিবর্তন আসবে। আমাদের লক্ষ্য হলো নিরবচ্ছিন্নভাবে কৃষকের কাছে সার পৌঁছানো। দুই দশক আগে কৃষিতে ভর্তুকি ছিল দেড় থেকে দুই হাজার কোটি টাকা। সেই ভর্তুকির অর্থ গত অর্থ বছরে পঁচিশ হাজার কোটি টাকায় উন্নীত হয়েছে। চিন্তা করেন, দেড় থেকে দুই হাজার কোটি টাকা, সেটা পঁচিশ হাজার কোটি টাকায় উন্নীত হয়েছে। গত ষোলো অর্থ বছরে প্রায় দেড় লাখ কোটি টাকার ভর্তুকি দেওয়া হয়েছে, যার বেশিরভাগই কৃষকের কাছে পৌঁছেনি। ফলে কৃষকের স্বার্থ উপেক্ষিত থেকেছে। বর্তমানে দেশে দশ হাজার আটশো চোদ্দটি ডিলারের প্রতিষ্ঠান রয়েছে। তার মানে বুঝতে পারছেন বর্তমানে সারা দেশে কি পরিমাণ ডিলারের প্রতিষ্ঠান আছে। ডিলার সিন্ডিকেট থেকে সারের বাজারকে মুক্ত করতে বাড়ানো হবে ডিলারের সংখ্যা। এতে কোনো ডিলার সিন্ডিকেটের মাধ্যমে চড়া দামে সার বিতরণের সুযোগ থাকবে না। কোনো সিন্ডিকেটের কাছে সারের বাজার জিম্মি না থাকে তা মাথায় রেখেই নেওয়া হয়েছে এই পদক্ষেপ। প্রিয় দর্শক, বুঝতে পারছেন কৃষককে কিছুটা সুযোগ সুবিধা দেওয়ার জন্য, ডিলারদের সিন্ডিকেট ভাঙার জন্য দুই হাজার নয় সালের যে সারের ডিলার নিয়োগ এবং সার বিতরণ সংক্রান্ত যে নীতিমালা করা হয়েছিল সেটি সংশোধন করা হচ্ছে এবং কঠোর হচ্ছে সরকার এই ডিলাররা যারা সিন্ডিকেট করছে তাদের বিরুদ্ধে। এমনকি তাদের ডিলারশিপ বাতিলেরও সিদ্ধান্ত কিন্তু হয়েছে যদি তার সিন্ডিকেটের প্রমাণ মেলে। তাই অবশ্যই আমরা যারা ডিলার আছি তারা সিন্ডিকেটের চেষ্টা করব না বা কোনো ধরনের অসৎ পন্থা অবলম্বন করব না। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।